গাইস আজকে কাস্টম খেলতে যাচ্ছি আমরা B2K নানার সাথে।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
সত্য মিথ্যা প্রমাণ দেওয়ার জন্য চলে যাচ্ছি আমরা তার আইডিতে। এন্ড তার আইডিতে আসার পরে দেখতে পাচ্ছ তার আইডির নাম হলো B2K সাথে মিলিয়ে B2K নানার নাম হলো এফ টু কে শুভ।
আচ্ছা।
এন্ড B2K যেমন এডাব্লিউএম দা খেলতো, এফ টু কে শুভ কিন্তু এরকম এডাব্লিউএম দা চিটাগাংয়ে আছে পঁয়ষট্টি নাম্বারে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হ্যাঁ ভাই, পরিষ্কার প্রমাণ দিয়ে চলে আসলো আমরা গেম প্লের উপরে। আর গেম প্লের উপরে আসার পর পরই দেখো দুইজনে কিন্তু দুর্দান্ত লেভেলের মুভমেন্ট দেখাচ্ছি এন্ড হেডশট মারার চেষ্টা করতেছি। এই সাইডটা ভাবছিলাম বের হবে, কিন্তু বের হলো অন্য সাইডে বের হলো আর হেডশট খেয়ে গেল। Hello what's up guys, it's me Black King. কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। আবার নেক্সট তোমাদের মাঝখানে একটি কাস্টম ম্যাচের ভিডিও। দেখো গাইস, আমরা এই জায়গায় দুজনই মুভমেন্টের সাথে সাথে এগিয়ে যাচ্ছি আর আমি ছক্কা মারার ট্রাই করতেছি। দেখো গাইস, আমি এই জায়গায় ওকে হেডশট মারার ট্রাই করবো। ওই ভাই, ও হেডশট মারার, ও ভাই আমাকে হেডশট মেরে। তো গাইস হালাই কামটা করার তা তো কইরে দিল। এখন চলো নেক্সট রাউন্ডে যাই। আর নেক্সট রাউন্ডে যাই, দুইজনে এগিয়ে যাচ্ছি, দুইজনে ফাইট করার জন্য। দেখি ভাই কে এই রাউন্ডটা পায়। আর আগের রাউন্ডের মাইটটা যদি ফি, ও ভাই রে ভাই, কইতে না কইতে একটা মারাত্মক হকশট মেরে রাউন্ডটা আমার করে নেই।
এটা কি কোনো কথা?
হ্যাঁ এটাই কথা। চলো তাহলে নেক্সট রাউন্ডে যাই। আর নেক্সট রাউন্ডে ভাই অনেক ফাইট করি, অতঃপর শেষ জন চলে আসে। শেষ জনেও ভাই আমরা কাউকে কাউকে মারতে পারছি না। পরে এই জায়গায় চুয়াত্তর হেডশট মেরে দেয়। পরে দেখি ওই ভাই মেডিকেট করতেছে আর আমি পিছন দিয়ে যাই, দেখলাম কিছু ফাঁকা ফোঁকা আছে কিনা মারার মারার জন্য। কিন্তু ভাই কোনো ফাঁকা ফোঁকা না পেয়ে আমি উপরে চলে যাই। এন্ড উপরে যাওয়ার পর গাইস ভাবলাম একটু পলায় থাকি। পরে দেখি ওই মেডিকেট করে ভাই ওই বাইর হবে। এখন ও বাইর হওয়ার পর ভাই যেমনি আমি শুট দিই ভাই একটা হেডেও লাগে না ভাই রে ভাই। পরে ভাই এই জায়গায় ভাবলাম ও ভাই আমার ছক্কা মেরে দিছে। তারপর দেখো গাইস আগের রাউন্ডে ছক্কার প্রতিশোধ তোলার জন্য চলে আসলাম আমরা নেক্সট রাউন্ড। আর নেক্সট রাউন্ডে এসে তাকে একটা হক শুট মেরে দিই। তাহলে চলো গাইস আমরা এই জায়গায় পরের রাউন্ডে যাই। পরের রাউন্ডে যাওয়ার পর গাইস আমরা এই জায়গায় মেডিকেট করতেছিলাম। মেডিকেট শেষ করে ওকে মারার জন্য কভার নিলাম। কভার নেওয়ার পর গাইস এই জায়গায় আমি রিভাইভ কিট করি। আর আমার হেলমেট কিন্তু আগেই উড়ে গেছে। ওই পোলাই কিন্তু আমার হেলমেট আগে উড়ে দিছে এন্ড ওর হেলমেটটাও কিন্তু উড়ে দিছি। তারপর দেখো গাইস সামনের দিকে যাই। সামনের দিকে যাওয়ার পর গাইস দেখো ওই পিছন দিয়ে আসে। এখন ওকে ও ভাই আমাকে হেডশট মেরে দেয়।
হুম, আমি অলরেডি খবর পেয়েছি।
আর গাইস ওই জায়গায় ওই রাউন্ডটা হারার পর আমার মাথায় অনেক রাগ উঠে যায়, আমি ওকে মারার জন্য পুরো পাগল হয়ে যাই। তারপর গাইস দেখো ভাই পর রাউন্ড ওকে মাইরে দিছি, ওই রাউন্ডটা আমি দেখাতে পারি নাই। পর রাউন্ডটা গাইস দেখো ওকে মারার জন্য আমি মানে ফুল চেষ্টা করতেছি, কারণ আমার অনেক রাগ উঠে গেছে।
লাগারই কথা।
হ্যাঁ গাইস রাগের মাথায় এখন এই জায়গায় আমি এমন হেডশট খাই আমার নিজের হেলমেট হারাই ফেলি। হারানোর পরে গাইস দেখো ওকে আমি হালকা পাতলা ড্যামেজ দেবো এই জায়গা দিয়ে। যেমন এই জায়গায় হালকা একটু, ও ভাই হালকা পাতলা ড্যামেজ কিন্তু একটা হেড নাই গাইস। এই জায়গায় দেখে ও প্যাক করছে গাইস, ভাবলাম দেখি প্যাকে কোনো ফাঁকা ফোঁকা আছে কিনা। ও ভাই নিচ দা ফাঁকা, এই মার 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 হালার ভিতরে মাইরা।
শয়তানের।
গাইস চলো তাহলে আমরা নেক্সট রাউন্ডে যাই। আর আগের রাউন্ডে তো আমরা নিজ দা নুজদা মাইরা দিছি গাইস, এই রাউন্ডে কি আমরা মারতে পারবো তাকে গাইস? দেখো তাহলে আমরা এই রাউন্ডে মারতে পারি কিনা গাইস। এই জায়গায় আমার এমনিতে এসপি কম ছিল, আর এই জায়গায় ও ভাই রে ভাই কি লেভেলের হেডশট মারলাম, আমি নিজের হ্যাকার মনে হইতাছে। আর গাইস নিজের হ্যাকার না হকার মনে হইতাছে, ওটা গেম প্লে দেখলেই বোঝা যায়। তাহলে চলো নেক্সট রাউন্ডে যাই। আর নেক্সট রাউন্ড হয়ে যাবে শেষ রাউন্ড, যদি এই রাউন্ডটা আমরা মারতে পারি।
ও তো মরে যাবে।
এখনো মরে তবে মরবো মরবো।
এই জায়গায় মরবে মরবে করতে করতে কিন্তু আর মরতেছে না। এই জায়গায় হালকা পাতলা হেডশট মেরে দিলাম, তাও কিন্তু গাইস মরে না। আর এই জায়গায় আমার কাছে মেডিকেটটাও ছিল না যে মেডিকেট করে আমি এসপি বাড়াবো। ওর কাছে কিন্তু ফুল মেডিকেট আছে অ্যান্ড ওই কিন্তু এসপি বাড়াতে পারবে। এই জায়গায় কিন্তু ভাই আমি এই জায়গায় রিভার কিট করবো, দেখি রিভার কিট করার পর যদি হালকা পাতলা হেডশট থেকে বাঁচতে পারি। জানি পারবো না, তবু রিভার কিটটা করলাম। আর এই জায়গায় দেখো গাইস আমি রাশ করে দেবো, আর হালকা পাতলা ফাঁক পাই, ও ভাই হালকা পাতলা হেডশটের সাথে ম্যাচটা আমি উইন হয়ে যাই।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
হ্যাঁ গাইস মোটামুটি তো শরীরে ভাব চলে আসছে, আর এখন মোটামুটি শরীরে হাফ ভাব আসছে কিন্তু ফুল ভাব আসে না। আর ফুল ভাব আসার জন্য তাহলে গাইস তোমাদেরকে ভিডিওটাতে সর্বপ্রথম লাইক করতে হবে অ্যান্ড পেজটা ফলো করতে হবে, আর ভিডিওটাতে একটি করে কমেন্ট করতে হবে। তাহলে আর কিসের দেরি, ভিডিওটা তাড়াতাড়ি একটি করে লাইক করে পেজটা ফলো করে দাও আর ভিডিওটাতে কমেন্ট করে যাও, তাহলে মোটামুটি শরীরে ফুল ভাব চলে আসবে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।